আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে বড় বড় সেলিব্রিটিদের মতো তোমাদের ফেসবুক প্রোফাইলের মাঝে ফলো বাটন অ্যাড করবে। আমাদের ফেসবুক প্রোফাইলের মাঝে কিন্তু অ্যাড ফ্রেন্ড অ্যাড করা থাকে, আর বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের প্রোফাইলের মাঝে কিন্তু ফলো বাটন অ্যাড করা থাকে। আর ফলো বাটন অ্যাড করা থাকলে কিন্তু আপনাকে সবাই ফলো করবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না। ফলে কি হবে, আপনাকে যারা ফলো করবে পরে আপনি পোস্ট করার সাথে সাথে কিন্তু আপনার পোস্টের মধ্যে হাজার হাজার লাইক অটো বেড়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাবো মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
Edit of Tareque.
এই কাজটা করার জন্য আমাদেরকে চলে যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসের ভিতরে। তো আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নিলাম। তো এটা ওপেন করার পর এবার আমরা কি করব, উপরে যে প্রোফাইলের মধ্যে একটি ক্লিক করে দেবো। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এবার এখান থেকে থ্রি ডট মেনু একটা আইকন আছে, আপনারা কী করবেন থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। তো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনাদের মাঝে এরকম আসবে। তো আপনারা কী করবেন, এই যে ভিউ এস নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে আপনি দেখবেন আপনার প্রোফাইলটা কীরকম, আপনার প্রোফাইলে কি ফলো বাটন অ্যাড করা নাকি অ্যাড ফ্রেন্ড অ্যাড করা। তো আমার এই প্রোফাইলের মাঝে কিন্তু অ্যাড ফ্রেন্ড অ্যাড করা আছে। তো আমরা এই অ্যাড ফ্রেন্ডের জায়গায় কীভাবে ফলো বাটন অ্যাড করব, তো এই ফলো বাটন অ্যাড করার জন্য তোমাদেরকে আমার সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমি এবার যে কাজটা করব আপনাদেরকে দেখাই। আমি সরাসরি এখান থেকে ব্যাক দিব। এখান থেকে ব্যাক দেওয়ার পর আমি চলে যাব ফোনের সেটিংসে। এই যে দেখেন আমি এখানে ফেসবুক থেকে আমি এটা প্রোফাইলে ক্লিক করে তারপরে সেটিংসটাতে চলে যাব। তো সেটিংসে আসার পরে এবার কী করবেন, আবার সেটিংসের মধ্যে একটি ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তারপরে এখানে দেখেন how profile friend contact you, তো আপনারা এখানে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আমার এখানে কিন্তু সব কিন্তু অ্যালাউ করা আছে। তো উপরের দিকে একদম উপরের দিকে দেখেন একটা অপশন আছে, আপনারা কি করবেন এই অপশনটাতে ফার্স্ট যে অপশনটা থাকবে ফার্স্ট যে লেখাটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে ফ্রেন্ড, এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড এটাতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এটা থেকে ব্যাক দিবেন। তো আমি কি করলাম, এটা যখন শেষ এবার আমি কি করব, এখান থেকে ব্যাক দিব। তো এখান থেকে ব্যাক দেওয়ার পর এবার আপনারা যে কাজটা করবেন, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে দেখেন এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামের একটা অপশন আছে। ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে কিন্তু সবগুলো কিন্তু অনলি অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করা থাকবে। তো আপনারা কি করবেন, সবগুলো এখানে পাবলিক করে দিবেন। এই যে আমার এখানে দেখেন সবগুলো কিন্তু পাবলিক করা আছে। তো আপনারা কি করবেন, এটা যদি আগে থেকে যদি আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে তাহলে কি করবেন, আপনারা এটাকে পাবলিক করে দিবেন। তো আমরা অলরেডি পাবলিক করা আছে। তো আমরা যদি এবার ব্যাক দিই, ব্যাক দেওয়ার পরে আমরা কি করবো, এবার সরাসরি আগের মতোই আমরা প্রোফাইলে আসবো। আসার পরে আবার থ্রি ডটে ক্লিক করে দিব। তারপরে এই যে ভিউ অ্যাডস এটাতে ক্লিক করে দিব। তারপরে আমরা কি করবো, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো। ও মাই গড, তো দেখতে পারলেন আমাদের এটাতে কিন্তু ফলো বাটন অ্যাড হয়ে গেছে। তো মূলত আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।